দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউনিয়নের দক্ষিণ শ্রীহাস্য আটঘরা চৌমুহনী বাজার। বাজারটিতে কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবার ব্যাপক দেশীয় গরু উঠেছে। এখানে গৃহস্থালী গরু, ব্যাপারীদের গরু এবং খামারিদের গরু ব্যাপকভাবে এখানে এসেছে। তাছাড়া ছাগলও দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের ছাগল উঠছে এখানে। আপনারা জানেন এই বাজারটিতে কিন্তু এইবার সর্বোচ্চ পশু ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা দেখেছি, আমরা কথা বলেছি, এখানে যে গরুর কালেকশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এবার ভারতীয় গরু না আসার ফলে বাজারের যারা ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষ সন্তুষ্টজনক ভাবে তারা গরু ছাগল ক্রয় বিক্রয় করতে পারছেন। যারা ক্রয় করছেন তারাও অনেক খুশি, আনন্দিত। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা চাইলে এখনই চলে আসতে পারেন। এখানে বিশাল একটি গরুর খামার, গরুর হাট বসেছে। এটি হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোটের শ্রীহাস্য আটঘরা চৌমুহনী বাজার, যেটা চৌমুহনী বাজার বলে এই বাজারটিকে মানুষ চিনে। তো আমরা দেখেছি এখানে ব্যাপারী, খামারি এবং যারা গৃহস্থ তারাও কিন্তু এসেছেন, তাদের ব্যাপারীরা এসেছেন বিক্রি করতে, আর ক্রেতারা কিন্তু আনন্দের সাথে গরু বেছে বেছে নিতে পারছেন, কারণ এবারে সর্বোচ্চ গরু উঠেছে এবং বিভিন্ন সাইজের, যারা ছোট এক শরিক, দুই শরিক, তিন শরিক কোরবানি দিতে চান এবং যারা বড় গরু কোরবানি দিতে চান, সব ধরনের সকল সাইজের গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া যারা ছোট আকারে কোরবানি দিতে চান তাদের জন্য এখানে ছাগলও কিন্তু পর্যাপ্ত দেখা যাচ্ছে। এখন পর্যন্ত বিভিন্ন খামারিরা, গৃহস্থরা তারা গরু নিয়ে বাজারে আসছেন। আমরা জানি এই সন্ধ্যার আগ পর্যন্ত এই বাজারটিতে হাঁটার কোনো পরিবেশ থাকবে না, এই পরিমাণ গরু এবার উঠেছে। দাম সীমিত এবং নাগালের মধ্যে আছে, সবাই আসতে পারেন। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি বাজার আজকে পর্যাপ্ত পরিমাণ ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হবে এখন মাশাআল্লাহ করে। না কাকু কি কবি জানাইছে?
মোটামুটি ভালো, রিজনেবল প্রাইসে আছে।
বাজারে গরুর দাম কেমন আজকে?
আমার মশলা করে বাজারে পরিমাণ গরু পরিমাণে দাম আছে, মশলা করে আমার সবাই আমার কিনে নেওয়া আছে, বেচা কিনে হইতেছে, উপযুক্ত দামও আছে। গরু গরু উঠছে আমাদের বাজারে সদস্য আড়াইশো গরু উঠছে।
কেমন গরু উঠছে বাজারে?
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।